নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব বৃশ্চিক রাশির ওপর। উনিশে মে শুক্রের যে রাশি পরিবর্তন করে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে গমন করছে, তার ফলাফল হিসাবে আপনারা কি পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, এটা সংক্ষিপ্ত আলোচনা। যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপডেট পেতে থাকবেন। তো দেখুন, বর্তমানে আপনার রাশি থেকে শুক্রদেব সপ্তম ঘরে ট্রানজিট করছে এবং সপ্তম ঘরে অবস্থান করে লগ্ন ঘরে আপনার দৃষ্টি পড়ছে। সেখানে অলরেডি বৃহস্পতি অবস্থান করছে সপ্তম ঘরেতে এবং সূর্যও সেখানে অবস্থান করছে, পনেরোই জুন পর্যন্ত থাকবে। এই তিনটে গ্রহেরই দৃষ্টি থাকবে কিন্তু প্রথম ঘরেতে। তো কি ফলাফল পাবেন, তো সেটাই আজকে মূল আলোচ্য বিষয়। চলুন চলে যাই মূল ভিডিওতে। তো সপ্তম ঘরেতে শুক্রের গমনে সবার প্রথম প্রভাব পড়বে সিঙ্গেল মানুষদের জন্য। যাদের এখনও বিবাহ হয়নি তাদের কিন্তু বিবাহের যোগ খুলে যাচ্ছে। এই চব্বিশটা দিন আপনার কিন্তু একদম যাদের এই সময় বিবাহের জন্য পাত্রপাত্রী খোঁজ করছিলেন তাদের কিন্তু এই সময় বিবাহ ঘটে যেতে পারে। যারা দাম্পত্য জীবনে আছেন সেখানে সূর্যদেবের এবং শুক্রের একসঙ্গে অবস্থানের কারণে কিছু কিছু বিষয়তে আপনার পার্টনারের পর হঠাৎ করে রেগে যেতে পারেন, পার্টনারের সঙ্গে ছোট ছোট বিষয় নিয়ে একটু মনোমালিন্য হতে পারে, কিন্তু দিনের শেষে শুক্রের কারণে কিন্তু আবার সেই সম্পর্ক কিন্তু সুমধুর হয়ে যাবে। সেদিক থেকে এই দিক থেকে একটা বিষয় খেয়াল রাখবেন, এই যে হঠাৎ করে মাথা গরম বা কোনো কিছু, এক্ষেত্রে কি হতে পারে, আপনার কখনো কখনো আপনার জীবনসঙ্গীর গায়ের উপর হাত তোলার একটা প্রবণতা এসে যেতে পারে। এটাকে কিন্তু সম্পূর্ণভাবে নিজেকে কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু এটা কিন্তু পরবর্তীকালে বড় সমস্যা সৃষ্টি হতে পারে, যেই অশান্তিটা কিন্তু কাটতে কিন্তু অনেকটা সময় লাগবে, এটা মাথায় রাখবেন। সেক্ষেত্রে সূর্যদেব যতদিন উনিশে জুন পর্যন্ত পনেরোই জুন পর্যন্ত অবস্থান করবে, জীবনসাথীর ওপর মাথা গরম হলে let's go mentality রাখবেন, যা হচ্ছে করছে করুক, পরে দেখা যাবে, ছেড়ে দিন, এরকম মানসিকতা রাখবেন, না হলে কিন্তু খুব সমস্যায় পড়তে হতে পারে। ব্যবসায়ীদের জন্য কিন্তু সুখ সময়ে এটা ধরে রাখতে পারেন, কারণ অলরেডি বৃহস্পতিদেব অবস্থান করছে। এমনিতে দেখুন পাঁচই জুন পর্যন্ত যেহেতু অস্ত আছে, সেক্ষেত্রে আপনাদের একটা বৃহস্পতির একটা প্রভাব তো পড়বেই, মানে একটা তাদের যে ফলটা দিতে চাইছিল সেই শুভ ফলটা তো পাচ্ছে না, কিন্তু সেক্ষেত্রে শুক্রের এই ট্রানজিটের ফলে কিন্তু সেই ফলটি কিন্তু এবার পুরোপুরি এসে যাবে। আপনাদের আয়ের দিক থেকে কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। আপনার ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসা তো বৃদ্ধি হবে, উল্টে আয়ও বাড়বে। অনেক জায়গা থেকে এমন কোনো জায়গায় আপনার টাকা পয়সা ফেসেছিল, সেখান থেকে কিন্তু সম্পূর্ণরূপে টাকা পয়সা চলে আসতে পারে। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এই সময় আপনার কিন্তু যারা প্রত্যক্ষ শত্রুরা আছে, যারা সামনে থেকে আপনার ক্ষতি করবার চেষ্টা করে, তারাও আলটিমেট আপনার কিচ্ছু করতে পারবে না, কারণ সূর্যদেব সপ্তম ঘরে বসে আপনার দাম্পত্য জীবনে একটু প্রভাব ফেল নেগেটিভ প্রভাব ফেললেও আপনার কিন্তু শত্রুদের দিক থেকে যারা আপনার সামনাসামনি, সে পাড়া প্রতিবেশী হোক, কর্মক্ষেত্রে হোক, যারা আপনার লেগ পুলিং করার চেষ্টা করছিল তাদের ওপর কিন্তু সম্পূর্ণরূপে বিজয় লাভ করবেন।
পার্টনারশিপে ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনার কিন্তু পার্টনারের ওপর একটু মাথা গরম হয়ে যেতে পারে, আপনার তার প্রতি একটু সন্দেহ জাগতে পারে, বা আপনার খিটখিটে মেজাজের কারণে পার্টনারের প্রতি আপনার একটা লাইফ পার্টনার হোক, বিজনেস পার্টনার হোক, যে কোনো পার্টনারের ক্ষেত্রে কিন্তু আপনার একটা মেজাজটা গরম হওয়ার কারণে দু চার কথা তাকে শুনিয়ে দেওয়ার প্রবণতা থাকবে, যার কারণে কিন্তু আবারও বলছি এই সমস্যাটা কিন্তু সহজে সলভ হবে না, অনেক দিন কিন্তু ভোগান্তি থাকবে। সেই দিক থেকে একটু সংযত থাকবেন। যারা পাইলস, অর্শ, ফিস্চুলার রোগের সমস্যায় ভুগছেন বা পাচনতন্ত্রের যে কোনো সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু একটু সমস্যাটা মাসের শেষের দিকটা করে একটু বাড়তে পারে, কিন্তু তারপরে আলটিমেট কিন্তু আবার আগের মতো পুনরায় আগের অবস্থায় চলে যাবে। ধীরে ধীরে আপনারা কিন্তু রোগ থেকে মুক্তি পাবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, এই শুক্র সপ্তমে গিয়ে কিন্তু কাম বাসনা বৃদ্ধি করতে পারে বা আপনার কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সও ফাঁসিয়ে দিতে পারে। সেদিক থেকেও আপনাদের কিন্তু সংযত থাকতে হবে। দেখুন, আপনি খারাপ না, আপনি এমনি আপনাদের ঢাইয়া চলছে, কষ্টের মধ্যে আছেন, অনেকটা সময় ধরে সমস্ত কাজ যেন দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন এই রাহুর ট্রানজিটের পর থেকে আপনারা কিন্তু চোখের সামনে অনেক কিছু দেখতে পাচ্ছেন যে এখান থেকে আয় আসবে, এখান থেকে সেটেল হয়ে যাবেন, এখান থেকে এটা হবে, ওটা হবে, সেটা হবে। আলটিমেট কিন্তু সব কিছু হাতে পাচ্ছেন না, একটু দেরি হয়ে যাচ্ছে কারণ ঢাইয়ার প্রবণতার কারণে। সেদিক থেকে কোনো চিন্তার কোনো কারণ নেই। এবার একটা বিষয় খেয়াল রাখবেন, বড় বড় কথা বলে ফেলবেন না, কারোর সঙ্গে কোনো রকম ঝামেলা হোক, অশান্তি হোক, মাথা ঠান্ডা করে বেরিয়ে আসবেন। বড় বড় কথা বলবেন না, তর্কাতর্কি করবেন না, কারণ এতে কিন্তু রাহুর এই পঞ্চমে থেকে আপনার কিন্তু এতে কিন্তু সমস্যা বাড়াবে, কিন্তু শত্রুতাই বৃদ্ধি হবে, আলটিমেট আপনার কোনো কিছু কোনো কিচ্ছু উপকারে আসবে না। আয়ের দিক থেকে চিন্তা করবেন না, শুধুমাত্র আপনাদের এই সময় বিশেষ করে দুটো জিনিস আবারও বলছি, মনে করিয়ে দিই। পার্টনারের ওপর যাই কিছু অশান্তি হোক, let's go, ছেড়ে দিন, এরকম মানসিকতা রাখবেন। পার্টনারের ওপর কোনো রকমভাবে কটু কথা বলবেন না, গায়ে হাত তুলবেন না, কোনো কিছু করবেন না। জীবনসঙ্গী হোক বা বিজনেস পার্টনার হোক বা অফিসের আপনার দোকানের কর্মচারীদের ক্ষেত্রেই হোক, কোনো রকম কটু কথা বলবেন না। আর দ্বিতীয় যেটা বিষয় সেটা হচ্ছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে ফাঁসবেন না, কারণ সপ্তমে পঞ্চমে শুক্র একটা অন্যদিকে ঝুঁকিয়ে দেওয়ার একটা প্রবণতা থাকে, সেদিক থেকেও কিন্তু আপনাদেরকে নিজের কন্ট্রোল রাখতে হবে। এই দুটো একটা প্রভাব আপনার মধ্যে থাকবে। এছাড়া লগ্ন ঘরের দৃষ্টির কারণে সূর্যর অবস্থানও যেহেতু আছে, সেক্ষেত্রে লগ্নের দৃষ্টির কারণে আপনার কিন্তু তেজ বল কিন্তু শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনার মধ্যে একটা জোশ কাজ করবে, একটা এনার্জি কাজ করবে, যেটা কিন্তু ঝিমিয়ে পড়েছিল সেগুলো কিন্তু সূর্যদেব একদম হান্ড্রেড পার্সেন্ট দেবে। হ্যাঁ দেখুন, আপনার কিন্তু শনিদেবের যেহেতু ষষ্ঠে দৃষ্টিটা থাকছে ছ নম্বর ঘরেতে, সেক্ষেত্রে ছোটোখাটো রোগ সমস্যা দিলেও কিন্তু আপনার মনের দিক থেকে ভেঙে পড়বেন না, মনের দিক থেকে এই সময় এনার্জি আসতে শুরু করবে। আপনার বাণীর মধ্যে একটা কিন্তু নরম ভাব থাকবে, কারণ শুক্রের এই দৃষ্টিতে কিন্তু আপনার শুক্র এবং বৃহস্পতি দুজনেরই সপ্তম দৃষ্টি আপনার প্রথম ঘরে বা লগ্ন ঘরে পড়ছে, সেই কারণে আপনার বাণীও কিন্তু সুমধুর থাকবে, শুধু পার্টনারের দিক থেকে একটু সমস্যাটা থাকতে পারে। আর একটা বিষয়, আপনাদের মধ্যে এই সময় একটা বিনম্রতা ভাব দেখতে পারেন। আর তবে এই যে লাস্ট আপনাদের ঢাইয়াতে যে সংঘর্ষ দিলেন, আপনাদের কিন্তু চোখের সামনে শনিদেব অনেক সত্য অসত্য ব্যক্তিদেরকে চোখের সামনে তুলে ধরেছে। দেখো, এই আত্মীয়টার জন্য তুমি এত কিছু করছিলে, এই বন্ধুটার জন্য তুমি এত কিছু করছিলে, কিন্তু তোমার আলটিমেট কিন্তু এ কিন্তু তোমার ক্ষতি চাই, কে কিংবা একে তুমি খারাপ ভাবছিলে, এ তোমার এত ভালো চাইছিল আর তোমার জন্য এত কাজ করছিল। এই সত্য অসত্য এই বন্ধু বান্ধব পরিজনকে কিন্তু চোখের সামনে তুলে ধরবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা সামাজিক সমাজের ওপর কিন্তু আপনার একটা বিশ্বাসের একটা অভাব দেখা যাবে, যে আপনার কাউকে আর বিশ্বাস করবেন না বা কাউকে টাকা পয়সা ধার দেবেন না, কারণ এখানে তো ঢাইয়াতে টাকা পয়সা অনেক মানুষের ফাঁসিয়ে দিচ্ছে। দেখুন, তার মানে এই নয় সারা ভারতবর্ষে তিরিশ থেকে পঞ্চাশ কোটি মানুষের বৃশ্চিক রাশি সবার এই প্রভাবটা পড়েছে, তা তা নয়, কিন্তু যাদের ওপর পড়েছে তারা কিন্তু এদিক থেকে একটা অভাব দেখা যাবে। কিন্তু কোনো রকম চিন্তা করবেন না, নর্মালি চলতে থাকুন। দান করলে কোনো দিন কোনো কিছু কমে যায় না, উল্টে কিন্তু বৃদ্ধি পায়, ঈশ্বর তার তিন গুণ দেয়, এটা মাথায় রাখবেন। তো যে যে বিষয়ে বললাম, এটা খুবই সংক্ষিপ্ত ভিডিও, ছোট ভিডিও ছিল, তো সেই সব বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, নিজের পরিবারে খেয়াল রাখবেন, আর বন্ধুদের যদি বৃশ্চিক রাশি থাকে তাদের কাছেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি নিজে কনসাল্ট করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।